চলো, তারপর সব মন্দির টন্দির ধোয়া হয়ে গেছে, আলপনা ডান। তারপর সবাই মিলে যাচ্ছিলাম ঘট ভরতে। ওটা যেহেতু বাবাই করে, যেহেতু আমরা সবাই যাই সাথে, তাই ঘরটা নিয়ে সবাই মিলে ভরতে যাচ্ছি। এ দেখো সবাই একে একে যাচ্ছে, বেরাচ্ছে বাড়ি থেকে। সবাই মিলেই আমরা যাই ঘরটা ভরতে। আর আমাদের ঘাট খুবই কাছে, বাড়ি থেকে একদম সামনে এগিয়েই। এ দেখো এটা হলো মহানন্দা নদী, আর এখানে কালী পুজো হয় বড় করে, শিবকালী যাকে বলে। যে বাবা নেমেছে, সবাই উপরে দাঁড়িয়ে আছে। এই যে ঘরটা ভরবে এবার, ঘরটা ভরে নিয়েছে। আর এত কাদা তখন দিয়ে সবাই মিলে যাচ্ছি আমরা বাড়ির পথে। ঘট ভরা হয়ে গেছে সবাই। এবার ঘট ভরা হয়ে গেল, এবার সবাই সবার মতো রেডি হওয়া শুরু করবে। এখন আর কেউ মন্দিরে ঢুকতে পারবে না, আর আমাদের আগে থেকে জোগাড়ও করা যাবে না। একদম মা ঢুকবে মন্দিরে, থানে বসবে, তারপরে জোগাড় করা শুরু করবে, তার আগে করা যাবে না। এমনকি বন দোলাটাও সাজানো যায় না।
কি হলো বাবা?
এই পুচকুর বকবক শুনতে শুনতে এই ভিডিওটা শেষ করছি, বাকিটা আসছি নেক্সট ভিডিও নিয়ে।
দেখ, দেখো দেখো, তোমাকে দেখো, দেখো না, দেখো না, দেখো না।
টাটা।